আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম আমরা সাজেক ভ্যালিতে আসছি, আর এরপরে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, দুপুরে লাঞ্চ করতে যাব এই জন্য। তার আগে আরেকবার ভিউটা দেখিয়ে দিলাম। এত সুন্দর আকাশ ছিল আর এত সুন্দর ভিউ ছিল মাশাআল্লাহ। তো আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। তো পাশে যারা এসেছে ওরাও মানে যাচ্ছিল, ওদের কাছ থেকে শুনলাম যে কোন রেস্টুরেন্টে যাবে। তো ফুডাঙ্কি নামে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে আমরা যাব। আর বেশ কিছুদিন আগে কিন্তু সাজেকে হচ্ছে আগুন লেগেছিল রেস্টুরেন্টে, মনে হয় ছিল সেটার উৎপত্তি, সঠিক আমি জানি না। তো ওই জায়গাটাও আমি দেখিয়ে দেবো। তো ওইখানে আরও কিছু কিন্তু রেস্টুরেন্ট ছিল, মন্টানা যে রেস্টুরেন্টটা ছিল ভিডিওতে দেখতাম, সেটা সহ কিন্তু পুড়ে গেছে। তো অনেকটা জায়গা জুড়েই। তো এখন খাবারের মতো ভালো রেস্টুরেন্ট দুই তিনটাই আছে আর কি ওইখানে, তো দেখাবো। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে একদম নিচ থেকে উপরে উঠে এই পাশটা রাস্তাটা দিয়ে আসলাম।
এটা হচ্ছে সাজেকে ঢোকার হচ্ছে মেইন পয়েন্ট। এপাশ দিয়ে একদম মেন সাজেক শহরের ভিতরে ঢুকে আর কি, আমরা একদম সাজেকে ঢুকেই মেইন পয়েন্টেই ওই রিসোর্টটা ছিল। আর এটা হচ্ছে আর্মিদের রিসোর্ট আর কি। আর এই যে এই জায়গাটা সামনে দেখা যাচ্ছে, এই জায়গাটাতে কিন্তু আর অনেক কিছু ছিল যেটা কিনা পুড়ে গেছে, আর পোড়ার পরে যে অংশগুলো সেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, বিধ্বস্ত অবস্থা। তো অনেকটা জায়গা জুড়ে আগুন লেগেছিল রাস্তার দুপাশেই। তো ওই পাশে হচ্ছে মন্টানা রেস্টুরেন্টটা ছিল, যেটা শুনলাম আর কি। আর সাজেকের আকাশটা এত অদ্ভুত সুন্দর, আর সবসময় এত সুন্দর একটা কালার, আর এখন তো একদমই আকাশ ক্লিয়ার ছিল আলহামদুলিল্লাহ। তো এই তো এইখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর যেহেতু মানে যেহেতু পাহাড়ি রাস্তা, হাঁটতে কিন্তু একটু কষ্ট হয়। আর এই যে ফুডাঙ্কি রেস্টুরেন্ট, আর ওই পাশে হচ্ছে আকি যেন আউলিয়া রেস্টুরেন্ট। তো ওটাতেও আমরা খাবো নেক্সট দিন, ওটার খাবারটাও ভালো। আর এখানে আমরা আসলাম, তো এখানে এসে আমরা হচ্ছে প্যাকেজ নিলাম খাবারের, তিন বেলার সাতশো টাকা করে প্যাকেজ, নাকি সাতশো পঞ্চাশ টাকা করে ভুলে গেছি। তো পাঁচশো পঞ্চাশ টাকার প্যাকেজটা ছিল, কিন্তু এনারা দিল না, একটু চালাকি করলো। বাট পরের যে আরেকটা দেখালাম আউলিয়ার যে রেস্টুরেন্ট, ওইখানে কিন্তু ছিল, নেওয়া গেল, তো আমরা নিয়েছিলাম। আবার দুপুরের হচ্ছে আমরা মেনুতে নিয়েছিলাম একটা হচ্ছে ব্যাম্বো চিকেন, আর একটা ছিল হচ্ছে বিফ নিয়েছিলাম, সাথে ডাল ছিল, ভর্তা ছিল, একটা মুরগির স্পেশাল ভর্তা, আর আর কি ছিল, সবজি ছিল, আলু ভর্তা ছিল, এগুলো। তো খাবার তো ভালো ছিল, খেয়েছি আলহামদুলিল্লাহ। মানে ছিল, মানে একদম যে খুব ভালো তা না, ছিল ভালো ছিল, খাবার খাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো খাওয়ার পরে ভাবলাম যে আর একটু সাজেকটা হেঁটে ঘুরি, বাট অনেক রোদ ছিল, আবার অনেক গরম লাগছিল। তো ভাবলাম যে নিরিবিলিতে আমাদের হচ্ছে যেহেতু বুকিং আছে ওইটা একটু দেখে আসি। তো এ খাবারের রেস্টুরেন্ট থেকে নিরিবিলি রিসোর্টটা খুবই কাছে, একদম হেঁটে খুব কাছে যাওয়া যায়। আর আমরা যেটাতে আছি এখন কি বলে মেঘপুন, সেটা অনেক দূরে হাঁটতে হাঁটতে যেতে হয়, আবার উঁচু থেকে নিচুতে নেমে নেমে যেতে হয়, সিঁড়ি আছে অনেকগুলো, ওইটা খুব প্যারা দিছে। যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এ পাশে আর অনেকগুলো রেস্টুরেন্ট মানে রিসোর্ট আছে, রেস্টুরেন্ট বলছি সরি, তো মেঘপুঞ্জি, এরপরে হচ্ছে আরও অনেকগুলো নাম আমি ভুলে ভুলে গেছি। তো ওগুলো আছে পাশাপাশি। যেহেতু এটা হচ্ছে মিজোরাম ভিউ সাইড, তো এপাশে এই সুন্দর সুন্দর সব রিসোর্টগুলাই আছে। তো আমরা সব থেকে সুন্দর বর্তমানে সাজেকের যে রিসোর্টটা নিরিবিলি ইকো রিসোর্ট, এখানে বুকিং করেছি। আর আমরা খুব সুন্দর একটা রাউন্ড বেডের কটেজ বুকিং করেছিলাম। তো এখানে আসলাম, এখানে এসে ভিউ দেখে মনটা ভালো হয়ে গেল, খুবই সুন্দর, খুব ভালো লাগছিল। আর এমনিতে আকাশটা এত ক্লিয়ার ছিল, এত সুন্দর ভিউ ছিল, এখানে এসেও মানে মন ভালো হয়ে গেল। তো টুকটুক করে কয়েকটা ছবি তুলে নিলাম, মেমোরি থাকবে। আফরাজ এখানে এসে খুব খুশি, সে তো এখানেই থাকবে। তো আমরা বললাম নেক্সট দিন এখানে আসবো। তো আমরা আমাদের রুমের এখানে এসে একটু ঘুরলাম, যেটা আমাদের আগামীকালকের জন্য আমাদের রুম হয়ে যাবে। তো এই তো এখন ওরকম কোনো গেস্ট দেখতেছিলাম না, মেবি আছে, আর কারণ ফাঁকা পড়ে থাকে না কোনোটাই। তো এই তো আমরা বলছিলাম যে এটা আমাদের রুম হবে, কারণ ওই ওই ওগুলো দেখে আমরা বুকিং করেছিলাম। আরও নিচেও যাওয়া যায়, তো আমরা খুব নিচে যাইনি, একটু উপরের লেভেলেই থেকেছি। আর এই যে এখন আমরা হেঁটে হেঁটে আবার আমাদের যেই রিসোর্টটা সেখানে যাচ্ছি। তো আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, মনে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওই যে পুড়ে গেছিলো পুরো অংশগুলো দেখছিলাম, গাছ টাছ পুড়ে আছে এরকম একটা অবস্থা। তো আর মেঘগুলো দেখে তো মানে খুব ভালো লাগছে। আর আকাশে না মেঘ জমছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টি আসার আগ মুহূর্তে এরকম। তো এই যে হেঁটে যেতে সামনে আবার সাজেক ভ্যালির যে স্টোন গার্ডেনটা সেইটা পড়লো। তো এখানেও আমরা দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও করলাম। ভিতরে আর ঢুকলাম না, খুবই ছোট জায়গা, যেহেতু ছোট জায়গা ওরকম করে এক্সপ্লোর করার কিছু নেই। তো বাইরে থেকে সবই দেখা যাচ্ছে, এই জন্য গেলাম। সামনে শুধু একটা ব্রিজ ছিল, তো সেটা খুব একটা বেশি মানে ফ্যান্সি লাগলো না, এই জন্য ঢুকলাম না। যাই হোক, এখানে আমরা রুমে আসছি। বারান্দা থেকে এত সুন্দর মেঘ, সব মেঘগুলো মনে হয় দৌড়া দৌড়ে এসে একসাথে জড়ো হচ্ছিলো, আর আমরা সেটা দেখছিলাম আর দেখাচ্ছিলাম। তো খুবই ভালো লাগছিল। মুহূর্তের মধ্যে কিন্তু ভিউটা চেঞ্জ হয়ে গেল আর বৃষ্টি পড়া শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের পাহাড়ে দেখা প্রথম বৃষ্টি। পাহাড়ে অনেক কিছু অনেক সময় গিয়েছি, বাট এই যে বৃষ্টিটাই প্রথমবার পেলাম আর খুবই অসাধারণ ছিল ফিলিংসটা। যেহেতু প্রথমবার বৃষ্টি দেখছি পাহাড়ে, একটু ফিল করছি, দেখছি, আর অনেক টাইম স্পেন্ড করলাম, বৃষ্টিতে ভিজলাম। যেমন এখানে খালি গায়ে বৃষ্টিতে ভিজছে, আফরাজও এখানে বৃষ্টি এনজয় করছে, আর আফরাজ তো খুবই এনজয় করছে মাশাআল্লাহ। যাই হোক, আর বৃষ্টি যখন হয় তখন মেঘগুলো এমনভাবে এরকম করে ছেয়ে থাকে আর কিছু দেখা যায় না, চারিদিকে শুধু সাদা। আবার আপনাদেরকে দেখাবো যে বৃষ্টি হওয়ার পরে যখন বৃষ্টি ছেড়ে যায় কিভাবে মেঘগুলো দৌড়ে দৌড়ে পালায়, একদম সব ক্লিয়ার হয়ে যায়। মানে এত সুন্দর একটা ভিউ, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। আর এগুলোতে ক্যামেরাতে ওরকম সৌন্দর্য কিছু বোঝাই যায় না। আর আমাদের এই রিসোর্টটার এই কর্নারটা আমার কাছে একদম সুইজারল্যান্ডের মতো লাগছিল, এত সুন্দর, নিচে মনে হচ্ছে সবুজ কার্পেট পাতা, এত সুন্দর লাগছিল ভিউটা।
দারুণ ভিউ ছিল এই পাশে। তো বৃষ্টি আমরা খুবই সুন্দর এনজয় করছি। বৃষ্টিতে কিন্তু আমরা ভিজেও ছিলাম অনেকক্ষণ, মানে ওরকম করে ভিজিনি, বাট ভিজেছি, বেশ ভালোই ভিজেছি। তো এই তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি একদম পুরা বারান্দাটাই ভিজে গেছে। অনেক বড় কিন্তু ছিল এই বেলকনিটা, তো অনেক দূর মিলিয়ে বৃষ্টি আসে, আর বৃষ্টি এসে একদম সব কিছু ভিজে শেষ, এরকম একটা অবস্থা। তো ভালো যে আমরা সাজেক ভ্যালির কিছুটা এক্সপ্লোর করে এসেছি, ওদিকে ঘুরে এসে এই রিসোর্টে আসার পরে বৃষ্টি শুরু হয়েছে। আমরা ভেবেছিলাম যে একটুখানি চেঞ্জ করে রেস্ট করে বের হব, বাইরে যেহেতু অনেক কিছু দেখার আছে সেগুলো এক্সপ্লোর করবো। তো আজকে আর সেটা হয়নি আমাদের, বৃষ্টির জন্য আমরা আর বের হতে পারিনি। তো আমাদের বেলকনি থেকে আমরা সুন্দর সুন্দর ভিউ এনজয় করেছি আর সুন্দর সুন্দর ছবি তুলেছি, এভাবে করে আসলে টাইম স্পেন্ড করেছি, যেটা কিনা আরও ভালো ছিল, অনেক ভালো মোমেন্ট গেছে আমাদের। তো যাই হোক, এরপরে হচ্ছে মানে আমরা আরও কিছু সময় এখানে ওয়েট করব। আর তারপরে একদম সন্ধ্যা হওয়ার মুহূর্তে আমরা হচ্ছে রুম থেকে বের হয়ে যাব, বৃষ্টি ছেড়ে যাওয়ার পরে আর কি। তারপরেও ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার পর, সন্ধ্যার আগ মুহূর্ত থেকে খুবই ঠান্ডা লাগছিল, এরকম একটা অবস্থা, মনে হচ্ছে শীতকাল, মনে হচ্ছে একটু চাদর নিয়ে আসলাম না কেন গায়ে দিয়ে বাইরে বের হতাম, বাইরে বের হতে আরও ঠান্ডা লাগছিল, মানে একদমই ওয়েদার চেঞ্জ, কি একটা অবস্থা। আর বরাবরই তো পাহাড় একটু ঠান্ডা হয় জানি, তো এখানে হুট করে একদম গরমের মধ্যে থেকে এসে এরকম ঠান্ডা লাগবে এটা আসলে বুঝে উঠতে পারিনি আমরা। তো ফিলিংটা ভালো ছিল আর কি। যাই হোক, এরপরে রাতের বেলা আমরা সাজেক ভ্যালি এক্সপ্লোর করব। আর রাতের কী কী হয়, আর রাতের শহরে অনেক মানে হেলিপ্যাডের ওইখানে অনেক ভাজা পোড়ার দোকান থাকে, ছোটোখাটো একটা মানে কি বলে সব মানুষ যারা আসে বেড়াতে সবাই ওইখানে গ্যাদারিং করে আর কি। তো ভালোই লাগে পরিবেশটা। তো ওগুলো সব কিছু আমরা এক্সপ্লোর করব। তো যাই হোক, এইখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, আর হওয়ার পরে আস্তে আস্তে মেঘগুলো কেটে যাচ্ছে। যখন দেখেন এখন কিন্তু একটু আকাশটা ক্লিয়ার হচ্ছে, তো মেঘগুলো চলে যাচ্ছে, ওইরকম সাদাটে আর নেই, সাদাটা হালকা হালকা হচ্ছে, আর দূরের পাহাড়গুলো একটু করে দেখা যাচ্ছে। আর এত সুন্দর ওইখানে মেঘ দেখা যাচ্ছে দূর থেকে, মানে যেটা ক্লিয়ার হচ্ছে সেটা একদম ভিজিবিলিটি বাড়ছে আর কি। আর এই তো বৃষ্টির মধ্যে পাহাড়গুলো দেখতে এত ভালো লাগছিল, কি বলবো, তো খুবই সুন্দর। আর এই তো এখানে হচ্ছে আমরা সেটা দেখছি, আর পাহাড়গুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর। আফরাসল দেখে শুধু বলছে মামা এটা ইন্ডিয়া পাহাড়, ইন্ডিয়া পাহাড়, ইন্ডিয়া পাহাড়ে গেছে সে, সেগুলো গল্প করছে, আর এই পাশ থেকে এসে দেখছে। আর আমরা বাংলাদেশে যেখানেই যাই না কেন চারিদিকেই তো ইন্ডিয়ার পাহাড়তে ঘেরা, আমরা শুধু দেখি, আর সব পাহাড় তো ইন্ডিয়ার মধ্যে। আর এই তো এখানে অলরেডি আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি সন্ধ্যার আগে আগে।
তো ভিডিওতে একটু দেখাচ্ছে বেশি কি বলে দিনের আলো আছে এরকম টাইপ, কিন্তু অন্ধকার হচ্ছে। তো আমরা চেঞ্জ করে নেবো, যেহেতু বৃষ্টিতে একটু ভিজলাম, তো চেঞ্জ করে আবার বাইরে বের হবো। আর আমরা বের হয়ে ঘুরে ফিরে একবারে ডিনার করে দেন ফিরবো, কারণ এই যে উঁচু মানে নিচু থেকে উঁচুতে উঠবো আবার পাহাড় থেকে নিচে নামবো, এটা বারবার করার ইন্টারেস্ট নাই, একবারে বের হবো। তো শহরের মধ্যে আমরা ঘোরাঘুরি করব, ঘুরে ঘুরে দেখবো, দেন হচ্ছে ডিনার করে দেন আমরা একবারে ব্যাক করবো। তো এটা আসলে মানে মেন শহর থেকে একটু দূরে হয়ে গেছে, মানে অনেকখানি হাঁট মানে হেঁটে যেতে হয় আর কি, আর পাহাড়ের রাস্তায় হাঁটতে কষ্ট হয়। তারপরেও তো আমরা হেলিপ্যাডে পুরাটা হেঁটে যাইনি, একটা সিএনজি নিয়েছিলাম ভাড়া, ওইখানে থাকে, তো ওই সিএনজি করে গিয়েছিলাম। আমরা যে গাড়িটাতে করে এসেছি ওরা আবার আমাদেরকে সবসময় গাড়িতে করে নিয়ে যাবে না, ওদের শুধু প্যাকেজের মধ্যে থাকে কি আমরা যখন পাহাড়ে যাব, কি বলে কংলাক পাহাড়ে যাব, হ্যাঁ তখন নিয়ে যাবে। আর ওইখান থেকে আসার পথে আমরা যা যা কিছু কয়েকটা স্পট দেখা সেটা দেখতে পারবো। ওই একবারে ওরা শুধু সাজেক ভ্যালিতে আসার পরে নিয়ে যাবে, আর বাকি আমরা যেখানে যেখানে যেতে চাই নিজেরাই কোনো কিছু ঠিক করে যাবো, কিংবা নিজে ওয়াকিং ওয়েতে যাবো আর কি। এই যে এটা হচ্ছে শাহ মুসলিম আউলিয়া হোটেল। তো এখানে আমরা আগামীকালকে খাবো। আর যেহেতু আমরা ওইখানে ফুড অ্যান্ড প্যাকেজ নিয়েছি, তো আজকে আমরা ওইখানে ডিনার করবো। আর ডিনারে আমরা chicken bamboo chicken biryani order করেছিলাম, তো ওইটাই খাবো আর কি। আফরাজ চিকেন বিরিয়ানি খাবে সে সাজেক ভ্যালি যাওয়ার আগে থেকে যখন ইউটিউবে আমরা ভিডিও দেখি, ওগুলো খাওয়ার ভিডিও দেখে সে বলছিল সে বারবিকিউ খাবে আবার ব্যাম্বু চিকেন বিরিয়ানি খাবে। তো এক নাইট থাকলে তো আমরা একটাই খেতে পারবো, দুটা খেতে পারবো না, তো দুই নাইট স্টে করার জন্য আমরা প্ল্যানিং করি। আর এই তো দুই দিনে দুইটা খাওয়া হলো, বেবি যেতে খেতে চাই। আর আমরা এখানে এসে যে একটা সিএনজি ভাড়া করে দেন যাচ্ছি হেলিপ্যাডে। তো আমরা রাতের বেলা হেলিপ্যাডটা এক্সপ্লোর করেছি, দিনের বেলা আমাদের যাওয়ার ওরকম করে টাইমও হয়নি। আর যেহেতু ভিডিওতে অনেক দেখেছি, মনে হচ্ছিলো আমরা নিজেরাই দেখেছি। তো রাতের বেলা গেলাম, ওইখানে অনেক গানের আসর বসেছে, মানে গান গাচ্ছে আর অনেক ছেলে পেলে। আর এই পাশে যে হেলিপ্যাডের সামনে অনেক খাবারের দোকান, এত ভাজা পোড়ার দোকান, আমি আসলে ওগুলো দেখতে পারিনি, কারণ আমার কেন জানি না এই পাহাড়ি এলাকাতে এই খাবার দোকানের ওই তেলের একটা বীভৎস গন্ধ লাগে, মানে ওই স্মেলটা আমি নিতেই পারি না, এত খারাপ লাগে, মানে বমি বমি পাই, মানে অদ্ভুত একটা ফিলিং। মানুষজন সবাই খাচ্ছে, খুব ভালো এনজয় করছে, বাট আমি ওগুলো নিতেই পারি না। এখানেও তো সেম কাহিনী হয়েছে আমার। আমি ভাবিনি সাজেক ভ্যালিতে আমার এরকম গন্ধ লাগবে, খারাপ লাগবে, কারণ ইন্ডিয়াতে এরকম হয়েছিল। অনেক ব্লগ দেখি, পাহাড়ি নুডলস খুব মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমরা যাবো খাবো। আমি যদিও ওরকম করে সব জায়গার খাবার খেতে পারবো না, ইন্ডিয়াতে স্পেশালি আরও বেশি। তো আমার জামাই তো খেতে পারে, তো সে নিজেও খেতে পারেনি ওই পাহাড়ি নুডলসের গন্ধ, পাহাড়ি খাবারের গন্ধ, এমন কি যেন একটা মশলা ইউজ করে, মানে ওই মশলার গন্ধেই মাথা ঘুরে ওঠে। আমরা তো খাওয়া তো দূরে থাক, খাওয়ার কাছ থেকে একশো হাত দূরে ছিলাম, কিছুই ট্রাই করতে পারিনি, খেতে পারিনি। আসলে রুচি না হলে জোর করে কোনো কিছু খাওয়া যায় না। তো ইন্ডিয়াতে ওরকম হয়েছে, আমাদের সেম এক্সপিরিয়েন্স এখানে এসেও হয়েছে। আমরা কোনো খাবারের আশেপাশে যেতে পারিনি।
মানে কোনো ভাজা পোড়া। তো যাই হোক, একটু নাকে হাত দিয়ে দূরে দূরে ঘুরছিলাম একটু ভিডিও নেওয়ার জন্য যে কি হচ্ছে আর কি পাওয়া যাচ্ছে একটু দেখি। তো বাঁশের অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে, যারা যারা বাঁশ খেতে চায় তারা সব লাইনে আছে, বাঁশ খাবে। তো আমাদের ওই ইন্টারেস্টটা নাই। তো আমার জামাই আবার চা খাবে, সে যে বাঁশের মধ্যে চা খাবে, এটা মানে এখন আমি আসলাম। তো আমি এটাও ট্রাই করব না, যারা নাকি অনেক মজা ছিল, অনেক মজা করে বানিয়ে দিয়েছে, বাট ওই যে আমার ওই যে স্মেলটা লেগেছে, আমার আর কিছুই খেতে মন চাচ্ছে না। এমনিতে আমার একটু খাবারের প্রবলেম আছে। যাই হোক, এখানে চাটা বানাচ্ছিল, তো চায়ের স্মেলটা ভালো ছিল, আবার টেস্টটাও ভালো ছিল, কিন্তু আমি ওরকম করে ট্রাই করি নাই। তো বাঁশের চা, বাঁশের চা খাচ্ছে এখন। আর আমরা এই তো খাবারের সবগুলো দোকানে হেঁটে হেঁটে এক্সপ্লোর করলাম। এরপর আমরা হেলিপ্যাডের উপরে উঠবো, ওইখানে যাবো। ওইখানে যে গান বাজাচ্ছে সব, মানে ছেলেপেলেরা অনেক এনজয় করছে। আর সামনে আবার একটা ছোট কয়েকটা দোকান আছে, হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র সব হাতে বানানো, বাঁশের মানে বাঁশ দিয়ে সব কিছু তৈরি, বাঁশের ট্রে, বাঁশের মগ, বাঁশের হচ্ছে পানির পট। তো দেখাবো, আমরা নিলাম, আফরাজবির নাম লিখে নিলাম, আমাদের নাম লিখে নিলাম। তো বাসে যে একটা আমরা পানির পট কিনেছিলাম, ওইটা নেওয়া কেন জানি না মনে হলো যে ঠকা হয়ে যাবে। ওইখানে ভালো ছিল, ওরা কি বলে পানিতে চেক করে নিত, বাট আমাদের নিয়ে আসতে লাগে যে এখন ফেটে গেল কিনা জানি না, বাসায় আসার পরে দেখি ফেটে গেছে, ওইখান থেকে পানি পড়ে যাচ্ছে। তো এটা লস প্রজেক্ট, অনেক টাকা দিয়ে কিনতে হয়েছে, বাট এসে দেখি ফেটে গেছে। তো যাই হোক, ওটা এখন শোপিস হিসাবে কিন্তু থাকবে। গিয়েছিলাম, ওইটা একটা মেমোরি, বাট ইউজলেস। পানির পট যেহেতু এটা ইউজ করা হলো না, যেহেতু ফেটে গেছে। তো আমি বলবো যে পানির পটটা কেউ কিনবেন না, গ্লাসটা কিনলে কিনবেন, শোপিস হয়ে থাকবে, এমনিতে এগুলো জিনিস ওরকম ইউজ হবে না। তারপরেও ফেটে গেলার জন্য মনটা খারাপ। আফরাজা চেয়েছিল একদিন স্কুলে নিতে, তো সেটা নিতে পারবে না। এই তো হচ্ছে হিস্টোরি। এই যে এখানে এগুলো দোকান, বেশ কয়েকটা দোকান ছিল। আর বাসের যে ট্রেগুলো, ওগুলো অনেক দাম যাচ্ছিলো। তো ভাবলাম এত দাম দিয়ে কিনবো যখন, আড়ংয়ে যখন যে কেনা যাবে, আড়ংয়েও থাকে এরকম অনেক বাঁশের ট্রে, ওগুলো আরও বেশি সুন্দর হয়। তো যাই হোক, ভাবলাম যে এগুলো তো পাওয়া যায় না। এগুলো অবশ্য বান্দরবনে আমি দেখেছিলাম এই বাঁশের হচ্ছে পানির যেই জারটা সেইটা। তো এখানে আবার দেখলাম যে নাম লিখে দিচ্ছে, এটা বেশ ইউনিক ছিল। তো এই জন্য আফরাজেবির নাম লিখে নিলাম। আর একটা মগও সিলেক্ট করছিলাম, আমার জামাই করছিল। তো এই তো এভাবে করে আমরা বাঁশটা কিনে বাঁশ খেলাম, কারণ বাসায় এসে দেখি ফেটে গেছে। তারপরে মেমোরি হয়ে থাকবে, ওটা শোপিস হয়ে বেশ সুন্দর থাকবে, ওইটাই একটা ভেবে রেখেছি। এরপর আমরা হেলিপ্যাডে যে হেঁটে যাচ্ছিলাম, ওইখানে অনেক ছেলেপেলে ছিল, ওইখানে গান বাজাচ্ছিল, মানে একটা সুন্দর কি বলে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সবাই এনজয় করছে। কেউ মনে হচ্ছে কোনো রিসোর্টে নাই, সবাই বের হয়েছে, ঘুরছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে ভালো ছিল সব কিছু। আর এই তো এখানে আমরা এখন কিছুক্ষণ ঘুরে হেঁটে হেঁটে যাবো হচ্ছে আমাদের, না হেঁটে না, আমাদের তো সিএনজি আছে, সিএনজি করে আমাদের ওই খাবার রেস্টুরেন্টে যাবো ফুডাঙ্কিতে। তো এখানে এসে যে রাতে যারা বারবিকিউ অর্ডার করেছে, খাবার কিন্তু আগে অর্ডার করতে হয় সাজেক ভ্যালিতে, এই জন্য মানে ওনারা ওই কোয়ান্টিটি অনুযায়ী রান্নাবান্না করে। তো এখানে বারবিকিউ হচ্ছে, বেশিরভাগ মানুষজন বারবিকিউ খায়। তো আমরা নিয়েছিলাম ব্যাম্বু চিকেন বিরিয়ানি, যেটা আফরাজিবির আবদার। তো ব্যাম্বু চিকেন বিরিয়ানিটা এই রেস্টুরেন্টে অনেক মজা ছিল, দুপুরের খাবারটার তুলনায় অনেক মজা ছিল, তো এটাই খাওয়া হয়েছিল। আর এই তো এখানে অনেকগুলো চিকেন দেখছি বারবিকিউ হচ্ছে। তো আগামীকালকে আমরা এখানকার বারবিকিউ ট্রাই করব। তো সেটা আবার ওই ফুটাঙ্গিতে হবে না, পাশে মানে পাশের যে রেস্টুরেন্টটা ওইখানে হবে। তো আমরা যেহেতু অনেক আগে এসেছি আর একবারে ডিনার করে যাব, তো আমরা এনাদের হচ্ছে রেস্টুরেন্টে বসেছিলাম। রেস্টুরেন্টে বসেও এত ঠান্ডা বাতাস লাগছিল, কি বলবো, মনে হচ্ছিলো একটা চাদর নিয়ে আসলে গায়ে দিলে খুব আরাম আরাম পেতাম, এরকম একটা অবস্থা। তো আমরা এখানে প্রায় এক ঘন্টার মতো বসে থেকে গল্প করে আড্ডা দিলাম, কারণ এখানকার পরিবেশটাও খুব ভালো ছিল, একদম সুন্দর। দিনের বেলা তো একদমই সুন্দর পাহাড় ভিউ দেখা যাচ্ছিলো, দেখালাম তো আমাদের লাঞ্চ করার সময়টা। রাতের বেলা তো কোনো ভিউ দেখা যাবে না। তো বসে বসে আমরা সুন্দর একটা সময় কাটালাম। দিন হচ্ছে একবারে ডিনার করে বের হয়ে যাব। আর এই যে চিকেনগুলো অনেক আগেই কিন্তু রেডি হয়ে থাকে, যারা অনেক লেটে খেতে আসে ওদের আবার ঠান্ডা ঠান্ডা খেতে হয়, তো আগে আগে আসলে অবশ্য গরম গরম খেতে পারবে, এটা একটা ব্যাপার। তো নেক্সট দিন আমরা আবার আগে আগেই খেতে এসেছিলাম এই জন্য। আর আজকে তো আছেই, সন্ধ্যা থেকে ঘুরে বেড়ে এসে বসেই ছিলাম। তো আমাদের এখানে ব্যাম্বু চিকেন বিরিয়ানিটা রেডি হয়েছে, চলে আসছে। বারবিকিউ আগে হয়েছে আর বিরিয়ানিটা হতে লেট হয়েছে। আমার বেবির ক্ষুধা পেয়েছে, তো আমরা অনেক ওয়েট করলাম, তারপরে আমাদেরকে দিল। তো এখানে বিরিয়ানিটা মজা ছিল, চিকেনের পরিমাণটা ভালো ছিল। তো এই তো যেহেতু অনেক টেস্টি ছিল, আর চিনি গুঁড়া চাল দিয়ে করেছে। আর এদিকে হচ্ছে ভাতের চালটা কেমন জানি, তো এই জন্য এটা আমাদের খেতে আরও বেশি ভালো লাগছে, পরিচিত মানে পরিচিত টেস্ট। তো এই তো আমরা এখন নিলাম, আফরোজাবিকে আগে খাইয়ে দিব, বেবির ক্ষুধা পেয়েছে। খাবার শেষে আমরা আবার যাবো। আর আমরা কিন্তু সবাই ম্যাচিং ব্ল্যাক ব্ল্যাক পরেছিলাম। তো এই তো এখানে হচ্ছে ব্যাম্বু চিকেন বিরিয়ানি হচ্ছে আবার, মানে বিরিয়ানিটা রান্না করে মেবি বাসার ভিতর ঢুকায় এরকম একটু আগুনে পোড়াই, এটাই করে। ওর ভিতরে হলে তো ওরকম টেস্ট হবে না। দেন আমরা খাওয়া দাওয়া করে আমাদের রিসোর্টে চলে আসি। এই যে নিচে নামছি, অনেকগুলো সিঁড়ি বেয়ে যেতে হবে রুমে। আর নেক্সট ভিডিওতে দেখাবে আমাদের সকালবেলা থেকে কী কী হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।